সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ষষ্ঠ শ্রেণীর সিলেবাস নিয়ে, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক পরীক্ষার মূল্যায়ন সিলেবাস 2024 ষষ্ঠ শ্রেণীর সিলেবাস নিয়ে আলোচনা করছি। তাহলে প্রথমে আসছে বাংলা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত, গণিত বিষয় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত, বিজ্ঞান বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 43 পৃষ্ঠা পর্যন্ত, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 73 পৃষ্ঠা পর্যন্ত, ডিজিটাল প্রযুক্তি বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, জীবন ও জীবিকা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 58 পৃষ্ঠা পর্যন্ত, স্বাস্থ্য সুরক্ষা বিষয় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 71 পৃষ্ঠা পর্যন্ত, শিল্প ও সংস্কৃতি বিষয় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত, ইসলামী শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত, হিন্দু ধর্ম শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত, খ্রিস্ট ধর্ম শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তক শুরু থেকে 62 পৃষ্ঠা পর্যন্ত এবং সর্বশেষ বৌদ্ধ ধর্ম শিক্ষায় থাকছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 53 পৃষ্ঠা পর্যন্ত।